আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান ধর্মচর্চা আমরা কার অনুসরণ করি কিছু বুঝি না। কোরআনের সাথে আমাদের ধর্মচর্চার কোনো মিল নেই। আল্লাহ তাআলা বলেছেন কোরআন মানো, অথচ আমরা কোরআন শুনি কিন্তু কিছু বুঝি না। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মসজিদে যাই আর আসি, কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় না। কারণ আমরা যা শুনি আরবিতে শুনি, বাঙালি, এর অর্থ পড়ি দেখি না, যাচাই করে দেখি না। তো আমাদেরকে নানানভাবে বলে এবার এই কাজ করলে বেহেশতে যাওয়া যাবে, ওই কাজ করলে বেহেশতে যাওয়া যাবে, ওই দোয়া করলে বেহেশতে যাওয়া যাবে। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি কি বলছে, বেহেশতে যাওয়ার ফর্দ কি, সেই জিনিসটা দ্বিতীয় পর্ব শোনাচ্ছি আপনাদেরকে আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুদ আয়াত এগারো। কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার। সূরা হুদ আয়াত তেইশ। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী। সূরা কাহাফ আয়াত তিরিশ। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না। সূরা কাহাফ আয়াত একশো সাত। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই তাদের বিনোদনের জন্য জান্নাতুল ফেরদাউস পাবে। সূরা আল হাজ আয়াত চোদ্দ। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করার অধিকার দিবেন। সূরা আল হাজ আয়াত তেইশ। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাআলা তাদের প্রবাহমান ঝর্ণা দ্বারা শোভিত জান্নাতে প্রবেশ অধিকার দিবেন। সূরা আল হাজ আয়াত পঞ্চাশ। সুতরাং যারা বিশ্বাস করে এবং মহৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান। সূরা লোকমান আয়াত আট। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত। সূরা সাবা আয়াত চার। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ফাতির আয়াত সাত। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা পুরস্কার বা জান্নাত। সূরা ফুসসিলাত আয়াত আট। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত। সূরা আশ-শুরা আয়াত বাইশ। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত।
সূরা আজ-জাকিয়া আয়াত তিরিশ। অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য। সূরা মুহাম্মদ আয়াত দুই। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যা মুহাম্মদের উপর নাজিল হয়েছে, যে এটাই তাদের প্রতিপালকের উপর থেকে সত্য, তিনি তাদের পাপ মোচন করবেন। সূরা আত-তাগাবুন আয়াত নয়। যারা আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সূরা আত-তিন আয়াত ছয়। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কার পুরস্কৃত হবে। সূরা বাইয়িনাত আয়াত সাত। নিশ্চয় যারা বিশ্বাস করে সৎ কাজ করে শ্রেষ্ঠ সৃষ্টি তাদের প্রভুর নিকট থেকে পুরস্কার হচ্ছে জান্নাত। তো এই পর্বে এখানে শেষ করছি। আগামী পর্বে আরও কিছু বলবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।